শুভ সকাল বন্ধুরা, দেখো ওয়েদারটা কত সুন্দর, কারণ সকাল সকাল ঘুম থেকে ওঠেনি। আর এই ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো লাগে। কার কার এই ওয়েদারটা ভালো লাগে অবশ্যই কমেন্টে বলো। আর আমাদের স্কুল তো অনেক সকালে, তাই আমাদের সকালে ঘুম থেকে উঠতে হয়। আমাদের বাড়ি থেকে স্কুলটা অনেক দূরে, তাই আমরা সাড়ে ছটায় বেরিয়ে যাই। আর এদিকে দেখো এখানে হচ্ছে সাদা ফুল গাছ। আর কে কে সাদা ফুল ভালোবাসো অবশ্যই কমেন্টে বলো। আর গাছটা এত সুন্দরভাবে নড়ছে, হাওয়া দিচ্ছে না, ভীষণ ভালো লাগে। তো আমি এখান থেকে দুই একটা সাদা ফুল নিয়ে নিলাম, কারণ আমি সকালে আজকে পুজো দিতে পারিনি, কারণ হাতে একদম সময় ছিল না। বাড়ি এসে পুজো দেবো। আর বাড়িতে এসে দেখি আমাদের গাছে জবা ফুল ফুটেছে, তো আমার ভীষণ ভালো লাগলো। আমাকে বা আজকে এত ফুল আমি পেলাম, কারণ রোজ দিন ফুল পাওয়া যায় না। আর ফুলেরও কি দাম বেড়ে গেছে বলো, রোজ রোজ ফুল কিনে কি পুজো দেওয়া যায়, কারণ আমরা তো মধ্যবিত্ত মানুষ না। আর দেখো দেখো হলুদ ফুলও ফুটেছে। তো কে কোনটা ফুল ভালোবাসো অবশ্যই একটু কমেন্টে বলো। আর ফুল গাছগুলো যেভাবে নড়ছে সেইভাবে তোমাদের মনের জন্য নাড়া দেয় যে হ্যাঁ এই দিদিভাইকে একটা লাইক কমেন্ট দিতে হবে। আর ভিডিওটা উপর দিকে উঠিয়ে দিব না, আগে একটা লাইক কমেন্ট দিব, তারপরে ভিডিওটা উপর দিকে উঠাবো। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবো যেমনই হোক না কেন। তো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।